হজ এবং ওমরা প্রেমীদের জন্য এক অনন্য মুহূর্ত। রহমানিয়া হজ এবং ওমরা সার্ভিসে হঠাৎ আগমন অল ইন্ডিয়া সুন্নাতল জামায়াতের সুপ্রিম নেতা শাইখুল হাদিস মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের। হজ এবং ওমরা শুধু একটি সফর নয়, এটি এক আত্মশুদ্ধির যাত্রা। আর এই যাত্রাকে নিরাপদ এবং নির্ভরযোগ্যভাবে পরিচালনার জন্য যারা কাজ করে যাচ্ছেন তাদের মধ্যে অন্যতম একটি নাম হল রহমানিয়া হজ এবং ওমরা সার্ভিস। আর এই প্রতিষ্ঠানে আজ ঘটল এক ঐতিহাসিক মুহূর্ত। ঘটনাটি সংক্ষেপে। একেবারেই পূর্ব ঘোষণা ছাড়াই রহমানিয়া হজ এবং ওমরা সার্ভিসের কার্যালয়ে আগমন করেন ইসলামিক জগতের এক উজ্জ্বল নক্ষত্র, অল ইন্ডিয়া সুন্নাতল জামায়াতের সুপ্রিম শাইখুল হাদিস প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব। তার আগমন সংবাদ ছড়িয়ে পড়তেই মুহূর্তেই কার্যালয়ে সৃষ্টি হয় আনন্দ এবং গৌরবের আবহ। প্রতিষ্ঠানের পরিচালকবৃন্দ এবং কর্মীরা সম্মান জানান ফুলের শুভেচ্ছা এবং উত্তরীয়। পুরো অনুষ্ঠানটি ছিল ইসলামিক ভদ্রতা, আবেগ এবং আন্তরিকতায় ভরপুর। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব যা বললেন, পরিদর্শনের সময় তিনি বলেন, আমি বহু হজ এবং ওমরা সার্ভিস দেখেছি, কিন্তু রহমানিয়া হজ এবং ওমরা সার্ভিস সত্যি একটি ব্যতিক্রমী প্রতিষ্ঠান। ইসলামের আলোকে পরিচালিত এই সংস্থা শুধু ব্যবসা নয়, এটি খেদমতের মিশনে নিয়োজিত। এখানে প্রতারণার কোনো স্থান নেই। যারা সঠিক নিয়মে সৎভাবে হজ এবং ওমরা করতে চান, নিশ্চিন্তে এই প্রতিষ্ঠানের উপর আস্থা রাখতে পারেন। তিনি আরও বলেন, বিশেষভাবে আমি সাধুবাদ জানাই এই প্রতিষ্ঠানের মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেবকে, যিনি নিজে একজন প্রাজ্ঞ আলেম এবং আল্লাহ ভীরু একজন মানুষ। তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে হাজার হাজার হাজি সাহেবের খেদমতে পরিশ্রম করছেন। রহমানিয়া হজ এবং ওমরা সার্ভিস, মহল্লা কদমপুকুর, মোহাম্মদপুর, থানা রাজারহাট, কলকাতা, মদিনাতুল হুজ্জাজ নিউ টাউনের একেবারে সন্নিকটে। হজ এবং ওমরা করার পরিকল্পনা করছেন? আর দেরি নয়, প্রতারকদের খপ্পরে না পড়ে বিশ্বাসযোগ্য এবং হালাল পথে হজ এবং ওমরার সফর করতে চাইলে এখনই যোগাযোগ করুন নিচের নম্বরে। বিশ্বাস, সেবা এবং দিনের দায়িত্ব নিয়ে এক খাঁটি হজ এবং ওমরা সংস্থা, রহমানিয়া হজ এবং ওমরা service.
Sadia Islamic Book and New Gazi Enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
আমার পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে এক ব্যতিক্রমধর্মী উপহার, এক নজরে কুরআন। এই বইতে আমরা তুলে ধরেছি পবিত্র কুরআনের 114টি সূরার সারমর্ম ও মূল নির্যাস, একদম সংক্ষেপে এবং অত্যন্ত সহজবোধ্য ভাষায়। আমার জানা মতে বাংলা ভাষায় এ ধরনের কাজই প্রথম। যদিও আরবিতে অনেক বই পাওয়া যায়, ইংরেজিতেও কিছু প্রচেষ্টা চোখে পড়েছে, কিন্তু বাংলা ভাষায় এত চমৎকারভাবে সূরাগুলো সারাংশ তুলে ধরার চেষ্টা করে জানা নেই। এই বইটি মাত্র 5টি পৃষ্ঠার মধ্যে সাজানো হয়েছে, কিন্তু এই স্বল্প পরিসরে আপনি জানতে পারবেন সেন্ট্রাল থিম কি, প্রধান বিষয়বস্তু কি কি আলোচিত হয়েছে, প্রতিটি সূরার মূল শিক্ষা বা শিক্ষা উপসংহার কি। সবকিছুই সাজানো হয়েছে এত সহজভাবে যাতে যে কোনো পাঠক অল্প সময়ে সূরার অন্তর্নিহিত বার্তা বুঝে নিতে পারেন। সুযোগ পেলে অবশ্যই বইটি সংগ্রহ করুন। এটি আপনার কুরআন বোঝার যাত্রায় হবে একটি মূল্যবান সঙ্গী।